সাহাবী হইলে, ইয়া রাসূলুল্লাহ, এই উটে আমার কথা শুনে না, এই উট আমার বাড়ির থাকে না, এই উটে দুধ দেয় না। ইয়া রাসূলুল্লাহ, এই উট আমি পাই না, আমার কথা শুনে না, আমার বাড়ির থাকে না। ইয়া রাসূলুল্লাহ, এই উটে আমার কোনো ফায়দা দেয় না, আমার কোনো ফায়দা হয় না। সে হইল মালিকে কার কথা? যদি একটা মালিকে যদি তার অধীনে যে তাকে একটা উট থাকে, ও উঠে যদি কথা না শোনার কারণে মালিকে জব করি ফেলাই দিত। আর আমরা যে মালিকের অধীনে আছি, আহকামুল হাকিমিনর, যে আল্লাহর অধীনে যে আমরা এই জমিনের মধ্যে আছি, এই আল্লাহ যে আমরা রোজ কত না ফরমানি করি আর কোন সীমা আসেনি। ই আল্লাহ তো জব করি আমরা ফেলার না, ফেলার নি। বাইরে কত না ফরমানি আমরা করি। আর দেখো, শয়তানে একটার সেজদা না করার কারণে আল্লাহ এই শয়তান দে আল্লাহ কি হল্লা চির জাহান্নামী বানাইল শুধু একটা সেজদা না করার কারণে। এখন বুধবার একটা সেজদার কত খান আল্লাহর কাছে দাম। একটা সেজদা না করার কারণে আল্লাহ তারে চির জাহান্নামী বানাইলা। আর নমাজও আমরা এক রাকাত দুইবার আল্লাহর সেজদা করি। এ সেজদা যদি অত দাম হতে দুই সেজদার কত দাম? মরার আগ পর্যন্ত যে আমরা চল্লিশ পঞ্চাশ বছর যে কেউ বাঁচি আর আমরা যে কত সেজদা দিয়ার, ইটা এক এক সেজদার আল্লাহর কাছে কত মর্তবা আছে। সাহাবে হইলা, ও আল্লাহর রাসূল, এই উটে আমি রাখতাম না, আমি জব করিয়া আমি কি করতাম? মানুষের কাছে আমি বাটাইয়া টুকরা টুকরা করে দিলাইতাম, এই উট আমার কোনো দরকার নাই। আল্লাহর নবী উঠে জিগাইলা, ও উট তুমি খোঁজায় তুমি কি কারণে তোমার মালিকর ঘর থাকো না, মালিকের কথা শুনো না, মালিকের ঘর তুমি কোন কারণে থাকো না, তারে কোন কারণে দুধ দেও না? উঠর জবান খুলি গেল, উঠে হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি যে মানুষের নমাজ পড়ে না তার উপরে আল্লাহর গজব নাজিল হয়, আর আমি যে মালিকের ঘর থাকি মালিকের নমাজ পড়েন না, কোন সময় তার উপরে আল্লাহর গজব নাজিল হইব, তাই ন ধ্বংস হইবা লগে আমিও ধ্বংস হইব। ইয়া রাসূলুল্লাহ, এর লাগে আমি আমার মালিকের ঘর আমি থাকি না, মালিকের কথা শুনি না। বুঝো রে, উঠে বেনমাজিরে ডরায়।
নমাজ কত বড় জিনিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উঠে হইলা ও উঠ। আল্লাহর হাবিবে সাহাবীরে হইলা ও সাহাবী, তুমি আমার কাছে শর্ত করো, ওয়াদা করো, তুমি নামাজ ছাড়তাই নাই। সাহাবী হইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে আর নামাজ ছাড়িতাম নাই। আর উঠে হইলা ওঠ, তুমি এই মালিকের কথা শুনিও, এই মালিকে আর জীবনে নামাজ ছাড়িতা নাই। আল্লাহর হাবিবে যখন উঠে হইয়া দিলা ও তুমি তোমার মালিকের ঘরে তাকিও, উঠে আল্লাহর হাবিবের কথা শুনি লইল। আর এই মালিকে আল্লাহর হাবিবের কথা শুনিয়া কইলা আর জীবনে আমি নামাজ ছাড়িতাম নাই। বাইরে আমরা যারা নামাজ পড়ি না, আমরা আল্লাহর কাছে আমরা কি করিলাই, সালেন্ডার হয়ে যাই, বলে আল্লাহ আর জীবনে নমাজ ছাড়িতাম নাই। বাইরে নমাজ যদি কোনো মানুষে পড়ে না, এই নমাজও যে কতখান শাস্তি যদি কোনো মানুষে জানতো, তাহলে সেই মানুষে কোনোদিন নমাজ ছাড়ল না অনেক। আমার ভাই মুসলমান হল, হযরতে মনসুর ইবনে আম্মার রহমতুল্লাহি তাআলা আলাইহি ওয়ালা একবার ওয়াজ করতা, ওই সময় একজন মানুষের আইয়া তান কাছে সওয়াল করলো, হইল ও মনসুর ইবনে আম্মার রহমতুল্লাহি তাআলা আলাইহি, আপনার কাছে আমার একটা সওয়াল। বলে কিতা? বলে ও মনসুর ইবনে আম্মার, আমার চারটা দিরহম লাগে, অর্থাৎ চারটা টাকা লাগে, চারটা দিরহম লাগে, আপনি আমার চারটা দিরহম দিয়া সাহায্য করো। মনসুর ইবনে আম্মার রহমতুল্লাহি তাআলা আলাইহি এই সময় তার কাছে কোনো টাকা আসিল না। ওয়াজের মানুষের হইলা ইলাহে ওয়াসরি ও মানুষের চাইল সওয়ালে পুরা করনেওয়ালা, যদি কোনো মানুষ এই চাইল সওয়াল সওয়ালে পুরা করো, তাহলে আমি তোমার লাগে চারটা দোয়া করব। সে উঠলা না। ও কুনা তাগিয়ে একজন হাবশি গুলাম খাড়া হইয়া কইলা, ও মনসুর ইবনে আম্মার, আমার কাছে চারটা দিরহম আছে, আর কোনো টাকা আমার কাছে নাই, আমার একটা শর্ত আছে, যদি আমার সেই শর্তটা আপনি মানিলেন তাহলে আমার এই ষাট দিরহম আমি কি করবো, আপনারে দিলাইম। মনসুর ইবনে আম্মারে কইলা, আপনার এই শর্তটা কিতা? ও হাবশি গুলামে কইলা, আমার চারটা শর্তর মাঝে একটা শর্ত ইয়া থাকলো, আমি এক মালিকর অধীনে, আমি এক মালিকর গুলাম, আপনি দোয়া করো, আমি গুলামি থাকি আজাদ পাইলেই তাও আমি আর গুলাম অবস্থায় থাকতাম না। আল্লাহর ওলি দোয়া করলা, আল্লাহ এই বান্দারে গুলামি থেকে তুমি আজাদ করে দাও। এরপরে তাই জিকাইলা আর তোমার কোন শর্ত? বলে আরেকটা শর্ত হইয়া তার লগে আমি যে মালিকের অধীনে থাকি সেই মালিক হইয়া তার লগে ইহুদি, আপনি ইহুদি মালিকের লাগে দোয়া করো কয় মুসলমান হয়ে যেত, তাই দোয়া করলা। তিন নম্বর শর্ত কিতা? বলে আমি বড় গরিব, আমার কোনো টাকা নাই, পয়সা নাই, মাল নাই, ধন নাই, সামান নাই, আপনি আমার লাগে দোয়া করো, আল্লাহ আমারে ধনী বানাইয়া দিলেই তা আমারে আল্লাহ গরিব রাখতো না। সবার আশা আছে না ধনী হওয়ার? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মতের গরিবের আল্লাহ দূর করে দিলেই বা যদি একটা আমল করতে পারেন। আল্লাহ হাবিবে ফরমাইন, মান সাল্লা আলাইয়া কুল্লা ইয়াউমিন খামসামিয়াতে মাররাতিন লাম ইয়াফতাকির আবাদা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার কোন উম্মতে যদি রোজ পাঁচশো মর্তবা আমার উপরে দুরূদ শরীফ হয়, আল্লাহ কামল হাকিমিনে সেই ব্যক্তির গরিবের আল্লাহ দূর করে দিলাইব। ওকে সুবহানাল্লাহ। মনসুর ইবনে আম্মার রে হইলা বলে আমার গরিবি দূর হয়ে যেত, আপনি দোয়া করো, তাই দোয়া করলাম। হইলা চার নম্বর শর্ত কিতা? বলে চার নম্বর শর্ত হইয়া থাকলো আমার যা গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিনে এই সদকার খাতিরে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিলাইতা। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। হাবশি গুলাম যখন বাড়িতে আইলা, দোয়া পাইয়া তার কিতা করলা, বাড়িতে আইলা, আইয়া তার মালিক রে হইলা আমার কাছে মাত্র ষাট দিরহম আছিল, আর মনসুর ইবনে আম্মার আল্লাহ রে কলিয়ে তাই কইলা যে মানুষে আমারে ষাটটা দিরহম দিব আমি তার লাগে ষাটটা দোয়া করব, ও আমি ষাটটা শর্তে আমি এই ষাটটা দিরহম আমি তারে দান করছি। বলে কিতা? বলে এক নম্বরে কথা হলো কি আমি গুলাম, আল্লাহ আমার গুলামি থেকে আজাদ করে দিলে এটা। ও মালিকে হইলে যাও আইজ থেকে তুমি আজাদ হোক, সুবহানাল্লাহ। দুই নম্বর কিতা দোয়া করাইলাই? বলে দুই নম্বর দোয়া করাইছি আমি, আমি যে মালিকের অধীনে আছি আমার মালিক হইয়া তাহলে কি ইহুদি, তাই মুসলমান হয়ে যেতা। ও আল্লাহর বান্দা ইহুদি ছাড়িয়া আল্লাহর উপরে ঈমান আনিলাইলা, নবীর উপরে ঈমান লিয়াইলা, সুবহানাল্লাহ।
তিন নম্বর কিতা দোয়া করাইছো? বলে তিন নম্বর আমি দোয়া করাইছি, আমার কোনো ধন নাই, আমার কোনো মাল নাই, আমারে আল্লাহ গরিব রাখতো না, আল্লাহ আমারে ধনী বানাইলেই তো। মালিকে হইলা আমার যা সামান আছে সমান সামানর অর্ধেকের অংশীদার আমি তোমারে আজ থাকি বানাইয়া দিলাইলাম। বেটা কি তো হয়ে গেল? চার নম্বর কিতা দোয়া করাইছো? বলে চার নম্বর দোয়া করাইছি আল্লাহ আমারে, আল্লাহ পাকে আমার গুনারে মাফ হয়ে দিতা। চার নম্বর দোয়া কিতা করাইছো? আল্লাহ আমার গুনারে মাফ করে দিলাইতা। তান মালিকে হইলা ইগু তো আমি পারতাম না, মালিকে হইলা এটা তো আমি পারতাম না, তিনটা আমি পারছি, ইগু আমার ক্ষমতার ভিতরে নাই বাইরে। সুবহানাল্লাহ। ও সময় গাইন থেকে আওয়াজ আইল, আল্লাহর তরফ থেকে আসমান থেকে আওয়াজ আইল, বলে যে মানুষে তার মালিক তার গুলামরে আজাদ করে দিলাইল, মালের অংশীদার করে দিলাইল, যে মানুষে আমি আল্লাহর উপরে ঈমান লিয়াইল, আমি তারেও মাফ করে দিলাম এবং তার গুলামর গুনাহ আমি মাফ করে দিলাইলাম। ওকে সুবহানাল্লাহ, ওকে সুবহানাল্লাহ। এর লাগি ভাই মুসলমান, আমরা আল্লাহর কাছে যদি দোয়া করিতে আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে ফিরাইয়া দিতা নাই। আল্লাহ এখন আমরা যদি যে মানুষ যত বেশি কাতর হইয়া, যে মানুষ যত বেশি নরম হইয়া আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ কামল হাকিমিন এই মানুষের দোয়ারে অত জলদি কবুল করবা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমি মেরাজের যাই যখন আমি এই যে শাবানের সাতাইশ তারিখ, রজবের সাতাইশ তারিখ মেরাজের রাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ যায়, মেরাজ হইছে মানে আল্লাহর লগে মুলাকাত হইছে। হোক সুবহানাল্লাহ। ও আল্লাহর হাবিবে ফরমায়, আমি যখন মেরাজ যাই ওই সময়, যাওয়ার সময় যাওয়ার সময় দেখলাম একটা নদী, বিশাল বড় একটা নদী, আর নদীর কিনারার মাঝে একজন ফরিস্তারে আল্লাহ বানাইয়া রাখছেন। আর এই ফরিস্তার সত্তর হাজার নূরের ডানা দিয়ে আল্লাহ এই ফরিস্তার ওই জায়গাখানো বইয়া রাখছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, অত বড় নদীর ফারর মাঝে ওলা বিশাল একজন সাহাবী, বিশাল একজন ফেরেশতা আল্লাহ বানাইয়া রাখছেন। এই ফেরেশতার ইনো কাম কিতা? বলে তার ইনো আর কোনো কাম নাই। যখন তার উম্মতে কি করেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে যখন কি করেন, একবার সুবহানাল্লাহ পড়েন, পড়ার লগে লগে এই ফেরেশতা এই জায়গার মাঝে ডুলাডুলি করেন, হোক সুবহানাল্লাহ। সে কইতরা নবীজি ফরমাইতরা যে এই রজবর চান্দ মেরাজ রাত আমি যখন মেরাজ যাই আল্লাহর লগে মুলাকাত করাত, তখন দেখলাম একটা বিশাল নদী, আর সেই নদীর কিনারে একজন অত বড় ফরিস্তা, যে ফরিস্তার ডানা হইয়া তার লগে সত্তর হাজার। হোক সুবহানাল্লাহ। এই ফরিস্তার ডিউটি কিতা, কাম কিতা? বলে কোনো কাম নাই। যখন নবীজির কোন উম্মতে একবার সুবহানাল্লাহ পড়েন, তখন এই ফরিস্তা লড়েন। এই ফরিস্তায় এই ফরিস্তায় কি করেন? হরকত করেন। যখন এই ফরিস্তা করেন আলহামদুলিল্লাহ, তখন এই ফরিস্তা তার যে নূরের সত্তর হাজার ডানা আছে, ও ডানারে তাই মেলন। যখন বন্দা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তখন এই ফরিস্তায় উড়াল দেন। যখন আল্লাহর বন্দা হন আল্লাহু আকবার, তখন এই ফরিস্তায় বিশাল নূরের দরিয়ার মাঝে তাই ডুব দেন। এরপরে যখন বন্দা হন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, যখন এই তাসবিহ পড়েন, তখন এই ফেরেশতা নূরের দরিয়া থাকি তাই কি করেন? খাড়া হইন, উঠেন, পারর মধ্যে আইন আওয়ার পরে তান শরীরে কি করেন? জাড়েন। এই সত্তর হাজার নূরের ডানা থাকি যত ফুটা পানি পড়ে, প্রত্যেক ফুটা থাকি আল্লাহ একজন ফেরেশতারে সৃষ্টি করেন। ওলা প্রত্যেক ফুটা থাকি আল্লাহ অত ফেরেশতারে সৃষ্টি করেন। আর এই ফেরেশতা কিয়ামত পর্যন্ত যে বন্দায় পড়িলা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ফেরেশতার লাগি কিয়ামত পর্যন্ত তামাম ফেরেশতা হলে কি করে এই ব্যক্তির লাগি খালি মাফি চাইন, ইস্তেগফার পড়েন, খালি ইস্তেগফার পড়েন। সুবহানাল্লাহ। আমরা এই তাসবিহ পড়িতাম নি? একবার পড়িলে লক্ষ কোটি ফেরেশতা হলে এই ব্যক্তির লাগি দোয়া করেন। সুবহানাল্লাহ। এর লাগি আমার ভাই মুসলমান, আমরা এই মাস পাইছি, এই রাত পাইছি, আজকুর রাত যদি না সারা রাত ওয়াজ হইতে দয়া করি আপনারা সারা রাত খাটাইবার সুযোগ পাইছেন। আর আল্লাহর জিকির আজকার তসবিহ তাহলিল হল করেন জানি আল্লাহ পাকে আপনারা আমরারে আল্লাহর ইবাদত মকবুল ইবাদত করবার আল্লাহ আপনারা আমরারে তৌফিক দেখ, আল্লাহুম্মা আমিন। আমরা সামনে হযরত মাওলানা সাব্বির আহমদ সাহেব তশরিফ আনছেন, তাই এখন আপনারা সামনে মূল্যবান আলোচনা রাখবো। আল্লাহ পাকে আপনারা আমরারে ওয়াজ হুনার এবং আমল করার আল্লাহ তৌফিক দেখ, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহ ইসকো আমরা এই ওয়াজ রে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই মহফিলে যত মানুষ আইছেন সমস্ত দিলে খালিস বানাইয়া কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরা তামামর দিলর মুকাসিদে জায়েজ বানাইয়া পুরা ফরমাও। আল্লাহ আমরা দুনিয়া আখিরাতর যত বালাই আছে দান ফরমাও, দুনিয়া আখিরাতর যত বুরাইয়াত আছে আমরা রে আপনি হেফাজত ফরমাও। এই যাত্রা পরে হামসায়ার যত মুর্দে গান আছে সমস্ত রে মাফ করি দেও। এই হামসায়ার যত জীবিত হাল আছে সমস্ত রে নেক হায়াত দান ফরমাও। খাস করে আল্লাহ এই মহফিল আমরা যত হাজির হইছি আল্লাহ আমরা তামামর দিলর মুকাসিদে জায়েজ বানাইয়া আপনি পুরা করিয়া দেও। আমরা রে দুনিয়াত কোনো গাঁট আটটাইও না, মরার পরেও আমরা রে আল্লাহ কোনো গাঁট আটটাইও না। ইয়া আল্লাহ দুনিয়াত আমরা রে কোনো গাঁট আটটাইয়া শরম পাওয়া নিলইও না, মরার পরে আমরা রে আল্লাহ আপনি শর্মিন্দা বানাইও না। আল্লাহ আমরা তামাম রে বেলা হিসাব জন্নতি বানাইয়া দিলাও। আয় আল্লাহ খাস করে আমরা তামাম আর জিন্দা মুর্দা মাই বাপ রে মাফ করিয়া দেও। নবীজি তামাম কলিমা পড়নেওয়ালা উম্মত উম্মতি মুমিন মুমিনাত রে মাফ ফরমাও। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।